The Seven Habits of Highly Effective People বইয়ের, মানে এই বইয়ের 7টা অভ্যাসের মধ্যে আমরা আজ প্রথম অভ্যাসটি নিয়ে আলোচনা করব। প্রথম অভ্যাসটি হলো Be Proactive. আমাদের জীবনে যা কিছু ঘটছে তার 10% হচ্ছে ঘটনা আর 90% হচ্ছে নিজের নিয়ন্ত্রণে বা নিজের প্রতিক্রিয়ায়। আপনি এই 90% নিজের নিয়ন্ত্রণে আনতে পারেন। অভ্যাস কি? স্টিফেন আর কোভির মতে প্রোঅ্যাক্টিভ হওয়া মানে নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে রাখা, পরিস্থিতি, মানুষ বা ভাগ্যকে দোষ না দিয়ে নিজের সিদ্ধান্ত, কর্ম, কথা সবকিছু নিয়ন্ত্রণে নিজের হাতে নিয়ে নেওয়া। রিয়েক্টিভ বেস প্রোঅ্যাক্টিভ মানুষ। রিয়েক্টিভ মানুষ তাদের কিছু বৈশিষ্ট্য, তারা সবসময় পরিস্থিতির উপর নির্ভর করে, আবেগ নিয়ে সিদ্ধান্ত নেয়, রাগ, ভয়, দোষারোপ, এভাবে তারা জীবন কাটায়। প্রোঅ্যাক্টিভ মানুষের বৈশিষ্ট্য হচ্ছে তারা পরিস্থিতি নয় মূলনীতির উপর কাজ করে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করে, সমস্যার সমাধানে বেশি তারা প্রায়োরিটি দেয়। Circle of concern and circle of influence. Stephen কোভির সবচেয়ে বিখ্যাত ধারণা সার্কেল অফ কনসার্ন। যেসব জিনিস নিয়ে আপনি চিন্তা করেন, আবহাওয়া, মানুষ কি করবে, কি কি বলবে, কে কেমন আচরণ করবে, অর্থনীতি, রাজনীতি, এগুলো আপনার নিয়ন্ত্রণে নেই। আর সার্কেল অফ ইনফ্লুয়েন্স, যে সকল জিনিস আপনার নিয়ন্ত্রণে থাকে, যেমন আপনার আচরণ, আপনার প্রতিক্রিয়া, সিদ্ধান্ত, চরিত্র ইত্যাদি। প্রোঅ্যাক্টিভ মানুষ ফোকাস করে সার্কেল অফ ইনফ্লুয়েন্স এবং রিয়েক্টিভ মানুষ ফোকাস করে কনসার্নে। The power of response, অর্থাৎ আপনার প্রতিক্রিয়ার শক্তি। Responsibility equal to the ability to choose your response, অর্থাৎ আপনার কাছে সবসময় একটি ক্ষমতা থাকে, সেটি হচ্ছে আপনি কিভাবে দেখবেন তার আর কিভাবে প্রতিক্রিয়া দেবেন। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, কেউ রাগ করলে আপনি শান্ত থাকতে পারেন কিনা, ব্যর্থতা হলে আপনি নতুন শিক্ষা নিয়ে আবার ফিরে আসতে পারেন কিনা ইত্যাদি। ভাষা বদলান, জীবন বদলাবে। রিয়েক্টিভ ভাষার কিছু উদাহরণ হলো, আমি কিছুই করতে পারি না, আমার সময় নেই, ওরা আমাকে কোনো কিছু করতে দেয় না ইত্যাদি। আর প্রোঅ্যাক্টিভ মানুষের কিছু ভাষা হলো, তারা অন্যভাবে এটা চেষ্টা করে, আমি সময় বের করতে পারি, আমি সিদ্ধান্ত নিচ্ছি ইত্যাদি তারা বলে। আপনার ভাষায় আপনার মানসিকতা তৈরি করে। প্রোঅ্যাক্টিভ মানুষ কি করে? তারা তাদের নিজেদের ভুলের দায়িত্ব নেয়, অজুহাত না দিয়ে সমাধান খোঁজে, নিজের উন্নতি করতে সময় ব্যয় করে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে, সম্ভাবনা খোঁজে, সমস্যা নয়। একটি বাস্তব গল্পের মাধ্যমে বলা যাক, ধরা যাক দুজন ব্যক্তি একই চাকরি হারালো। প্রথম ব্যক্তি সে নিজেকে দোষারোপ করলো এবং বলল, আজ আমার ভাগ্য এতটাই খারাপ যে আমি চাকরিটা হারালাম। সে কোনো কিছু চেষ্টা না করে সে চুপচাপ হয়ে বসে রইল। অপরদিকে দ্বিতীয় ব্যক্তি সে বলল, হয়তো এটাই তার শেখার সুযোগ। সে নিজেকে স্কিল ডেভেলপ করলো এবং সে নতুন করে পরে চাকরি পেল। এটা এখান থেকে আমরা বুঝি পার্থক্য ঘটনাতে নয়, পার্থক্য প্রতিক্রিয়াতে। আজ থেকে প্রোঅ্যাক্টিভ হওয়ার তিনটে ধাপ আমরা বলতে পারি। প্রথম ধাপ হচ্ছে নিজের আচরণ লক্ষ্য করা। রিয়েক্টিভ আচরণ কোথায় করছেন খুঁজে বের করুন। 2 নম্বর হচ্ছে নিজের ভাষা পরিবর্তন করুন। পারবো না থেকে বলুন কিভাবে পারতে পারি। 3 নম্বর হচ্ছে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নিন, যে সিদ্ধান্ত আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। শেষ কথা, প্রোঅ্যাক্টিভ হওয়ার শক্তি আপনার ভিতরেই আছে, পরিস্থিতি নয়, আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করে। আজ থেকে শুরু করুন, নিজের জীবন নিজের হাতে নিন।